আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি হচ্ছে এটা ঢাকার মধ্যে সবুজবাগ থানা, ডেমরার কাছাকাছি ওয়াবদা রোড। তো এখানে হচ্ছে আমি সিঙ্গাপুর থাকতে এখানে একটা জায়গা কিনছি। তো জায়গাটা সিঙ্গাপুর থাকতে আমি দেখছিলাম, অবশ্য আমাকে ভিডিও কলে দেখাইছিল, কিন্তু জায়গাটার যে এরকম অবস্থা দর্শক, এটা আমি বুঝতে পারি নাই। দেখেন একেবারে বিল এলাকা, কিন্তু এখানে একটু দূরে দেখা যাচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ। এই আমিন মোহাম্মদ গ্রুপের এখানে হচ্ছে ওদের প্রজেক্ট আছে। এই যে ছোট ছোট পিলারগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন জায়গা। তো এখানে এই যে এইদিকে এইখানেই আমার হচ্ছে একটা প্লট আছে, প্লট কিনছি আমি এখানে সিঙ্গাপুর থাকতে। তো আল্লাহ মালিক ভালো জানে এই এলাকা হচ্ছে রাস্তাঘাট কবে হবে জানি না। সিঙ্গাপুরের কষ্টের টাকা হচ্ছে কি বিফলেই গেল নাকি আল্লাহই জানে। কবে থাকতে পারবো এখানে বাড়িঘর করে জানা নাই। তবে বাড়িঘর করতেছে মানুষ এখানে, দেখেন এই অবস্থায়, ভাসমান অবস্থায়। এই যে নিচে একতলা হচ্ছে থাকা যায় না, পানি উঠে যায় এখানে। বর্ষাকালে প্রচুর পানি থাকে। এই যে এই বাড়িটাতে দেখেন, এখানে কিন্তু মানুষ বসবাস করতেছে। বর্ষাকালে হচ্ছে নৌকা দিয়ে আসা লাগে বাড়িতে। ওইদিকে একটা বিল্ডিং দেখেন, একই অবস্থা। এইদিকে মোটামুটি যারাই থাকতেছে হচ্ছে এরকম, নিচে একতলা হচ্ছে মোটামুটি মাইর যায়, থাকার উপযোগী থাকে না। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যে আমার কষ্টের টাকা যেন বিফলে না যায়, আর জায়গাটা যেন অতি দ্রুত এখানে বসবাসযোগ্য হয়ে ওঠে। যেহেতু আমার প্রচণ্ড পরিশ্রমের টাকা এখানে আমি বিনিয়োগ করছি। দেখেন এখানে যে ভদ্রলোক বাড়ি করছে, তার সিঁড়িতে ওঠার যে গেটটা দেখেন, এখানে চোর ডাকাতের ভয়ও আছে। উনি সিঁড়িতে উঠে দেখেন এখানে একটা গ্রিল লাগিয়ে রাখছে। এই গ্রিলটা হচ্ছে উপর দিকে ঠেলা দিলে হচ্ছে উপরে উঠে। উনি তালার ব্যবস্থা আছে, এর আগে আমি দেখছিলাম।
উনি হচ্ছে এখানে দেখেন কিছু সবজি বাগান করছে, টমেটো, তারপরে লাউ। লাউগুলো হচ্ছে দোতলায় উঠে গেছে নিচতলা থেকে, খুব সুন্দর। আসলে একেবারে প্রাকৃতিক, দেশ গ্রামে যেরকম বিল অঞ্চল, একেবারেই বিল অঞ্চল। একটু দূরে অবশ্য বড় বড় বিল্ডিং আছে। ওই বড় বিল্ডিংটা হচ্ছে, ওই বড় বিল্ডিংয়ের সামনে দিয়ে হচ্ছে সরকারি মেন রাস্তা। দেখেন এই ভদ্রলোকের বাড়িতে কত সুন্দর সবজি বাগান, লাউ গাছ, তারপরে হচ্ছে টমেটো, হাঁস পালতেছেন, খুব সুন্দর। তো আমার ছোট বাচ্চাটা হচ্ছে একটু কান্নাকাটি করতেছে আমার জন্য। দেখেন এই যে বিল্ডিংটা, মানে নিচতলা হচ্ছে একেবারেই বসবাসের অযোগ্য, কারণ পানি উঠে যায় এখানে অনেকটা। তো দেখে এমনি একেবারে প্রাকৃতিক, একেবারে নিরিবিলি, আশেপাশে তেমন কোনো বসবাস নাই। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।